নমস্কার বন্ধুরা, আজকের পর্বে বানিয়ে দেখাবো মুখে স্বাদ লেগে থাকার মতন খুবই কম মশলায় তৈরি পুঁটি মাছের সেরা রেসিপি। পুঁটি মাছের তেল ঝাল বানাবো, তবে রেসিপিটা একটু অন্যরকম আর খুব সহজভাবে রেসিপিটা খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যাবে। গরম ধোয়া ওঠা ভাতে খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো কি করে রেসিপিটা তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক আজকের এই পর্বে। পুঁটি মাছ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম পুঁটি মাছ। মাছগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া আছে। মাছের মধ্যে অল্প লবণ আর হলুদ ভালো করে মেখে নেব। মাছগুলোর মধ্যে লবণ হলুদ মেখে নেওয়ার পর মাছগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হলে প্রথমে আমি মাছে দেওয়ার জন্য আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু পাতলা পাতলা এই লম্বা লম্বা টুকরো করেই কেটে নিয়েছি। আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার পর এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নেব। আমি এখানে মাছে দেওয়ার জন্য কিছুটা বেগুনও কেটে নিয়েছি। আর বেগুন কেটে কিন্তু আমি মিনিট 10 জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বেগুনের মধ্যে যে কষ সেটা কিন্তু বেরিয়ে যায়। এবার এই বেগুনগুলোকেও কিন্তু আমি একটু ভেজে নেব। তবে বেগুন কিন্তু পুরোপুরি ভাজছি না, বেগুন মোটামুটি 60% মতন ভেজে তুলে নিচ্ছি, মানে হাফ ভাজা করে তুলে নিচ্ছি। পুরোপুরি ভেজে নিলে রান্না করতে গেলে কিন্তু বেগুনগুলো পুরো গলে যেতে পারে, ঘেটে যেতে পারে। বেগুন ভেজে তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে আমি কয়েকটা বিউলির ডালের বড়িও ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়ার পর বড়িগুলোকে তুলে নিলাম। রান্নার জন্য আরও আমি অল্প করে তেল গরম করে নিলাম। এবার তেলটা ভালো করে ধোয়া ওঠা গরম হলে কিছুটা কালো জিরে ফোড়নে দেব। খুব ভালো করে যখন তেলটা গরম হবে তখন এবার আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া পুঁটি মাছগুলোকে ছেড়ে দেব। এবার এই কালো জিরের সাথেই কিন্তু পুঁটি মাছগুলোকে একটু আলতো হাতে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এইভাবে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপর যদি মাছগুলোকে আমরা ভাজি তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে। মাছগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। মাছ কিন্তু আমি অল্প ভাজিনি, একদম যেই রকম করে মাছ রান্নার জন্য ভাজতে হয় সেইভাবেই কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তার সাথেই দিচ্ছি আমি এখানে হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে আর গোলমরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি পড়বে। ভেজে নেওয়া বড়ি আর কিছুটা জল দিয়ে এবার এই সমস্ত মশলাকে ভালো করে মাছের সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা যেহেতু এখানে জলের ব্যবহার করেছি তাতে কিন্তু পুড়বে না আর মশলাটা কষাতে আমাদের সুবিধা হবে। তবে জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু মাছের সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য কিছুটা জল। যে পরিমাণ মাছ রান্না করবেন সেই হিসাবেই কিন্তু জলের পরিমাণটা এখানে ব্যবহার করবেন। আর এখানে যেহেতু মাছ রয়েছে, বড়ি রয়েছে, বড়ি কিন্তু অনেকটা পরিমাণ জল টানে, তো একটু বুঝে নিয়ে জলের পরিমাণটা ব্যবহার করবেন। সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে নেওয়া আলু বেগুনগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এবার ঝোলটা যখন ফুটতে শুরু করবে আমরা একটা ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করব। তাতে করে এই মাছ, বড়ি, আলু, বেগুন সমস্তই কিন্তু আরও একটু ভালো করে সেদ্ধ হবে আর ঝোলের স্বাদটাও ভালো আসবে। তাছাড়া ঝোলের মধ্যে কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে। আমি মিনিট 5 রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি। সব কিছু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। রান্না আমাদের প্রায় শেষের মুখে। এবার নাবানোর আগে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা না দিলেই রান্নাটা যেন অসম্পূর্ণ হয়, কারণ শীতকালে রান্নাতে মনে হয় একটু ধনেপাতা দিলে সেই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার ধনেপাতাটাকে দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের খুবই কম মশলায় ঝটপট করে পুঁটি মাছের অসাধারণ স্বাদের একটা তেল ঝালের রেসিপি। রেসিপিটা একটু অন্যরকম হলেও গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই পুঁটি মাছের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।